তো যাইছিলাম বড় দাম দিয়ে গেলাম দাদারে। আজকে তো যে ঠাকুর দেখবার যায় না কথা আছে, তাই
যাই তাহলে যাই, অনেকদিন আইছিলাম।
মনেরা চলে যাইতেছে। নয়নের আবার কালকের দিনই ছুটি আছে, ও আবার বাড়িতেও একদিন থাকবে। পূজায় আইছে তো এখানে এসে ডাইরেক্ট এখান থেকে আজকে বাড়ি গিয়ে থাকবো। আর কাজের এখানে ওর ভালোই লাগছে বললো। তো সাবধানে থাইকো নয়ন।
যাই তাহলে মা, দেখা সাবধান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখে থেকো।
শিবম
আজকে থাকতে বলতাম, তা বাড়িতেও একদিন না থাকলে তোর মা বাবার মন খারাপ লাগবো। এসো আবার ছুটি পেলে।
আচ্ছা ঠিক আছে, যাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা সাবধানে যাইস।
মা।
তো ওরা হচ্ছে চলে গেল, আসছিল হয়েছে গিয়ে পরশু দিন। কালকে যে শ্রাবণীদের বাড়িতে নিমন্ত্রণে গেছিল দুপুরে, আমাদেরও নিমন্ত্রণ হয়েছিল, কিন্তু শিবমের জ্বর বলে যাইতে পারি নাই। তারপর রাত্রে এই যে প্রতিমা দেখতে গেছিলাম। আজকে ওরা বাড়িতে যাইতেছে, ওইখানে পূজা কাটাইবো একটা দিন। কালকে তো যাত্রা আমাদের, তো কালকের দিন ছুটি আছে, পরশু দিন আবারও চলে যাব। আর আমরাও এখন দেখি স্নান দান করে রেডি হয়ে,
বন্ধুরা, তো আমাদের দাদা পরশু দিন চলে যাবে।
আর আমরাও হয়েছে ঠাকুর দেখতে বের হবো, স্নান দান করে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করছে ওরা, খেয়ে গেছে, আমি খাই না এখনো, খাবো। স্নান দান করে বের হবো।
এই
এই কি যাইব দাদা
দাদা,
দিতেছে।
এই বড়দা, এই বাবা, বাবা পছন্দ বের করছে কেন? নতুন বের করতো।
সাবধানে যাইস, ফোন দিয়ে জানে। তো চলে গেল।
তো বন্ধুরা দেখলেনই তো বড়দাদা চলে গেল আর আমরা বাড়িতে একা একা থাকলাম। তো কোনো ব্যাপার না, বড়দাদের বাবা এগিয়ে দিয়ে আসুক, তারপর আমরা পূজা দেখতে যাব। চলেন তাহলে।
তো বন্ধুরা, আজকে আমরা অনেক জায়গায় যাব ঠাকুর দেখতে।
বন্ধুরা,
শিল্পী রেডি হয়ে গেছে, রেডি হইতেছে, শিবম রেডি।
হ্যাঁ আমিও রেডি।
হ্যাঁ, monir রা আজকে চলে গেছে সকালে, ওদের বাড়িতে, ওদের গ্রামে পূজা আছে। নয়ন বলে যে তাহলে বাবা জায়গা, গ্রামে তো পূজা আছে, গ্রামে থাকি, বন্ধু বান্ধব আছে ওর। ঠিক আছে যাও, আজকে আমরা অনেক জায়গায় যাব, তো সাথে থাকুন। প্রত্যেকটা জায়গায় আপনাদের video করে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই যে শিবম, শিবমের মা বেরিয়েছি।
হ্যালো বন্ধুরা, চশমা ছাড়া ভালো লাগে তো চলেন যাই ঠাকুর দেখি, তারপর হচ্ছে বাড়ি যাবো ওখান থেকে, তাই না? বসো শিবম,
বসো বসো,
বারবার পিছে বহায়।
কবে বেশি বয়সী?
তুমি কি পিছে বহ কখনো?
ওই যে ওই রাত্রেবেলা গেটটা পিছিয়ে গেছিলাম, এই গেট মনে হয় আমি
একেবারে।
দেও না। আমি
না না না, ওটা বাদে। বাবা অসুখ, তোমার অসুখ, অসুখ।
না।
তেলার কি, তেলের কথা কয়ে কি লাভ হলো?
না, আমি দাম না,
প্রণাম।
মেয়ে নেই খাম।
হ্যাঁ,
কি না, প্রসাদ নাও। প্রসাদ প্রসাদ খেতে হয় দিবে না তাহলে না, একটু নিতে হয় ভগবানের প্রসাদ নাও, নিবে না।
আরে মোহন চলো।
তো এই যে আমরা এটার ভিতরে প্রতিমা দেখে আসলাম, ওইদিকেও দেখছি। আমরা আজকে বাইক না এসে দেখে ভিতরে বেশি ঢুকলাম না, রাস্তার পাশে যেগুলো আছে ওগুলাই দেখলাম। দেখতেই পারতেছেন কি পরিমাণ মানুষের ভিড়। আজকে তো নবমী, এর জন্য হচ্ছে সবাই যারা এতদিন আসে নাই তারা সবাই আজকে আসছে। দাঁড়াও বাবা, ওর পাশে একটা ঠাকুর আছে, ওটা দেখে যাব, চলে যাব।
ওইদিকে ওইদিকে
ওই যে এদিকে। আর এখানে এই যে মির্জাপুর ইস্কন, এই যে পাশেই, ওই যে এখানে
শোন না।
এই যে স্বর্ণাদের সাথে দেখা হয়েছিল, সবাই এসে ওরা প্রতিমা দেখতে। ওই যাইছিলাম বড়দাম দিয়ে গেলাম দাদারি। আজকে তো যে ঠাকুর দেখবার যাওয়ার কথা আছে, তাই যে মেহমান আইবো কনে ঠাকুর দেখবার যাওয়া ক্যান্সেল হইলো। হ্যাঁ মেহমান আহেনি
পানি তো জানি না, ফাঁকাই না তো,
তো যাই হোক, মানে তুমি একটা তো প্ল্যান আছিল লেগে, তাছাড়া যেমনি হোক এটা একটু মির্জাপুর অন্তত দেখতাম নয়, তারপরে যেতে পারি না পারি।
হ্যাঁ, মির্জাপুরে যে পালপাড়া না মেলা ঠাকুর।
মেলাটি ঠাকুর আর লোক সুন্দর একই রকম।
তাও তো আলাদা বেশি দূর তো যায় না, পূর্ব দেয় আমার কাম হয়ে যায়।
নরনীয় যান যায় বালবারা, আমি তোর অরণ্য যান যায় না সাবারা।
টেকাটা তো লাগবো ভাই,
হ্যাঁ তো তা তোমার বুঝন লাগতো না, এটা তো আমি বুঝতাম, তাই না?
বুঝতাম তো।
তাহলে যাই হোক, এখন তো আর যাওয়া হলো না, তাই আসলাম, দেখে গেলাম দাদা বৌদিরে আর সবাই দেখে গেলাম।
তুমি তো যথেষ্ট করবা তো।
আজকে জানো পাগল লেগেছিলাম ঠাকুর দেখবা।
ডাক শুনলাম বলে কত বড় ঠাকুর, কত বড়, যাই দিয়ে আমাকে সাবারা ছোট্ট করে এটা সমান না। কোনকার মানুষ মানে ঠাকুর চেনেই না, এত বড় ঠাকুর ডাক উঠছে।
সব জায়গা ঠাকুর একরকম।
না ঠাকুর এমনি সুন্দর হয়েছে রে, ঠাকুর সুন্দর হয়েছে, কিন্তু তত আছে যেরকম ডাক উঠছে একেবারে বাড়ি ঠাকুর ওইরকম হামুরি কিছু না, মানে সে পাড়াওয়ার থেকে কত বড় বড় সুন্দর সুন্দর ঠাকুর
ঠাকুর ভালো হয়েছে।
আমাদের দেশে আছে জায়গায় জায়গায়, কিন্তু আমার কাছে নাই তাই না কি
আছে। তো যাই হোক বাসায় যাই গিয়ে মানে রাত হয়ে গেছে অনেক।
যাম আমি যাম তো
ওই যে কইছিলাম মহিলা দেখে যাম, তা ওই যে কয় হুন্ডা হলো তুই সমস্যা হবো বলে গ্যারেজ বন্ধ করে ফেলে তো তুই রেস্ট করতো, তো আমি যাবেন
গ্যারেজ
না বাবুর জ্বর আর ওষুধ খান না বোঝায় না,
হুন্ডা থই গ্যারেজে, বাসার নিচে তো
গ্যারেজে তুই এনে দেখবা নাহলে 10টা 11টা বাজবো।
ও বুঝলো।
কয় হাতে ওর গ্যারেজ বন্ধ করে আনলে হুন্ডা নিয়ে বিপদে পড়বো। তুই যাবেন ঠিক যাই হোক।
কোন কোন কর।
না না টেলিফোন নাম্বার নাই।
দেখ অনেক গাড়ি আছে আমার
তুই আসলি
মেলা গাড়ি তো হয়, 10-12টা গাড়ি।
আসলি আমি বাঁচলাম,
চিন্তা করো না,
আসলি দিকে বাঁচলাম।
চিন্তা করো না, আমরা কি আছি তো, আমরা কি গেছি
এই যে কিছু ঠেকা আছে আর করে জিজ্ঞেস করো তুই তো এখন দাদা এটা আসছে না ওটা আসছে না, দেখো আর কিছু করে আমার
যাই হোক বাসায় কাকি।
তুই যে পারস মেকআপ করস দোষ নেই।
আচ্ছা থাকো, দেখে থাকো।
এই তোর সাথে খেয়ে যা।
না না। শিমু রে
কাকি জায়গা যায়।
ওই যে হুন্ডা কইলো গ্যারেজে থইতে সমস্যা, গ্যারেজ বন্ধ করে আলে।
থাকলেই তো হইতেছে।
হুন্ডা কি
কি কি কি
থাকলেও তো হুন্ডা তখন সমস্যা।
এই আজকে থাকতো তাহলে ও হ্যাঁ কি লাগবো?
বরাবর থুয়ে দিবি।
এমনি নিতেন না কেমন নাকি নে
হুন্ডা তো সমস্যা না, হুন্ডা যে রূপসার ঘর
না ওই জ্বর ওষুধ ধরেছি, অ্যান্টিবায়োটিক ওষুধ খাবেন।
ওটা বাদ দেন যাবো না।
না পাল বাড়া যায় আলতি দেবো, পাল বাড়া যায়।
ওই করবে ওখানে সোজা।
আশা করছে থাকবো।
দেরি করিস না তাহলে।
আর কোনো যাবি না কিন্তু।
না দেরি করুন না।
না এদিকে খালি মির্জাপুর গাড়ি থুই, হ্যাঁ তারপর পাল বাড়া যাও। কি
নেটটা কেন বের করে আলাইছি?
ওইটা দেখটা না
বের করে থুয়ে দে, কামে টামে লাগে।
ওটা কি হইছে?
লাগে আমার লগে জড়ানোর পরে তো খালি বারান্দায় ঢালছে না, লাগে একটাই হইছে।
কোন থেকে জানে আনসার
একটা আনসাল একটাই হইছে, ভাত ধরে সাথে সাথে ঢালছে দেখি।
ওই যে আনসার
তো শিমু কালকে হো।
না আমি খালি 10টা শেষ হবো।
হ্যাঁ তেসে না করে হ্যাঁ দশমী এই নাই, হ্যাঁ দশমী দেই ওনে দেই, তেসে না করে দেয় আর দশমী না পাঠাই দিছে।
হ্যাঁ মা কুলে নিয়ে যাবো মরে।
পারো দিকে যেতে। না ওই যে
কে
নৌকায়
পারছা না, এটাই সমস্যা।
লোক খাওয়াই পড়ায় কোনো সমস্যা নেই, ওর পড়ার টাইম হলে না কাকি অতি তাকাদা কইরে বাবা বই নিয়ে আইছি, এই যে আমার লেখাও।
ওই Sent টা একটু লাগিয়ে দাও তো, উপর মুখে একটু লাগিয়ে দাও Sent টা।
এতটুকু কইছি।
পয়সা
আমি তো চিন্তা করছি আমি পড়বো নাকি, ম্যাডামই চিন্তা করছাল, ম্যাডাম কয় ব্যাগ কুলা নেই যে আমি
অন যাতে তোর আলতে দেই গাইগা দেই।
এই হ্যাঁ আমার রান্না করো।
আমি নিমু নাকি?
ই লেটা ধরবি।
খালি লেটটা ধরবা।
তো রাত হয়ে গেছে গা, ভাবছিলাম একটু আরতি দেখে যাবো, কিন্তু এটা লাড়তে তোমার জাহান শেষ, এটা লাড়াচাড়া করতে জাহান শেষ। যাও শুভম যাও। তা তো ওই যে অনেক রাত হইব শুনলাম, আর গাড়ি হুন্ডা আবার গ্যারেজে থোয়া লাগে, এর জন্য সমস্যা, চলে যাইতেছি। তো এই যে বাসায় এসে পড়ছি, প্রতিমা দেখতে গেছিলাম সাবারা, তারপর ওখান থেকে হয়েছে গেছিলাম বাড়িতে।
একটা বোতল জরুরি নিয়ে আসবা।
বাড়িতে গেছিলাম মনে মনে আরতি দেখার জন্য, কিন্তু রাত হইব বলে এসে পড়লাম, কারণ এখনো শুরু হয় না, এখন 7টা বাজে, 6:45 বাজে এই যে। তো বাইক রাখার সমস্যা, গ্যারেজ আবার বন্ধ করে দেবার জন্য বলে চলো যাই গিয়া। আর দাদার নিয়ে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, যাও আজকে, কিন্তু দাদার নাকি কোন বোন আসবো বললো, এর জন্য ক্যান্সেল হইলো ঠাকুর দেখতে যাওয়া। বললো যে ওনার কোন বোন আসবো না কি মেয়ে কি যেন বললো, সরি মনে হয় মেয়ে বলছে, যাই হোক কোন একটা আত্মীয় আসার কথা ছিল, তো ওনার আসা ক্যান্সেল হয়েছে। পরে দুপুরের পর তখন ফোন দিয়ে বলছে যে ওরা তো আসবো না, তখন তো ওই monir রা চলে গেল তখন, আর আমরা প্রতিমা দেখতে বেরিয়ে গেলাম। তার প্রতিমা টতিমা দেখে বাড়িটাই দিয়ে ঘুরে টুরে তারপর আসলাম। তো আজকের video কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর দেখলেনই তো গেছিলাম কাকা কাকি ওখানে বসছি, পরে শিমু লুচি বানাইছিল, ওগুলো খাওয়া দাওয়া করে আসলাম, আর সবার সাথে দেখা টেখা করে আসলাম। তো ভালো থাকবেন সবাই, টাটা।